আসসালামু আলাইকুম। আমি একটা মোটরের ডিভাইস এখানে দিলাম সাবমার্সিবল পাম্পের জন্য। পাতালে আমি যে মোটরটা বসাইছি, এটা যেমন মোটরটা নষ্ট না হয়, পানি কমে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাব। হ্যাঁ, এটা আমাদের টেস্ট করার জন্য চারশো আশি ফিট বোরিং করা হয়েছে আট ইঞ্চি পাইপ দিয়ে। এই যে তারটা গেছে, এটা পাতালের তারটা আমাদের ঢোকানো হয়েছিল, আর চেন কপ্পা দিয়ে এটা উপরের টাঙানো দেওয়া হয়েছে। এখনও কাজ শেষ হয় নাই। পানি মশলা দিলে পরিষ্কার। আমাদের চার পাঁচ দিন এটা চালু করা লাগতে হইব। একদম পানি পরিষ্কার, আমি নিজেই পানি খাইছি, ভালোই লাগবে। আর কয়দিন চালানো হইব, এরপরে সাকসেসফুল। আমি যখন মোটরটা চালু করছি তখন দেখেন এম্পিয়ার তিনোটা ফেস এম্পিয়ার শো দেখাইব।
আমার ভাই একটু সত্যি ভাই একটু যাবেন, ওখানে পাঁচটা কাজ করতেছে না, একটু দেখবেন।
আর এটা ডল স্টার্টার, এটার ভিতরে অটো আছে,
ওখানে গেস্ট আধা ঘন্টা যাবত বসে আছে।
কোনো হাই ভোল্টেজ লো ভোল্টেজ হলে টিপ করে দিব, সমস্যা নেই। অন অফ সুইচ আর তিনোটা এম্পিয়ার এখানে আমি একে একে করে দেখাইতেছি আপনাদের। এই এক ফেজ হলো দুই ফেজ দশমিক উনিশ দশমিক দশ আট।